Dictionary. At dictionary. Scientific সাধারণ অর্থে scientific বলতে এমন কিছু বোঝায় যা বিজ্ঞানভিত্তিক, অর্থাৎ যা বৈজ্ঞানিক পদ্ধতি, গবেষণা এবং পরীক্ষার মাধ্যমে প্রমাণিত বা বিশ্লেষিত হয়। এটি এমন একটি ধারণা বা কার্যকলাপ যা যুক্তি, পরীক্ষা, প্রমাণ এবং বিশ্লেষণ দ্বারা সমর্থিত এবং প্রকৃতি বা বাস্তবতার নির্ভুল ব্যাখ্যা প্রদান করে। বৈজ্ঞানিক পদ্ধতি অনুযায়ী কোনো তথ্য বা তত্ত্ব প্রাপ্ত হলে সেটি scientific বলা হয়, যেমন বৈজ্ঞানিক তত্ত্ব, গবেষণা বা পরীক্ষার ফলাফল। শব্দটি ল্যাটিন scientificus থেকে এসেছে, যার অর্থ জ্ঞানী বা জ্ঞানভিত্তিক, এবং এটি পরে ইংরেজি ভাষায় ব্যবহৃত হয় বৈজ্ঞানিক প্রকরণ বা পদ্ধতির জন্য। এর সমার্থক শব্দ হল Logical, যুক্তিবদ্ধ, যুক্তির ভিত্তিতে, Empirical, অভিজ্ঞতাভিত্তিক, পরীক্ষায় প্রমাণিত, Rational, যুক্তিসঙ্গত, চিন্তা বা যুক্তির মাধ্যমে ব্যাখ্যা করা, আর বিপরীত শব্দ হল Unscientific, অবৈজ্ঞানিক, বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রমাণিত নয়, Illogical, অযুক্তিসঙ্গত, যুক্তিহীন, Irrational, অযুক্তিসঙ্গত, অযৌক্তিক।